ফিজিক্সের চ্যাপ্টার ম্যাপিং সিরিজে সবাইকে স্বাগতম। আমাদের আজকের টপিকটা হচ্ছে মূলত গতিবিদ্যা বা ডাইনামিক্স নিয়ে। এই সিরিজের প্রতিটা ভিডিওতে আমি ফিজিক্সের একটা করে চ্যাপ্টার নিই এবং সেই চ্যাপ্টার তোমার কত সময় ধরে পড়া উচিত, কোন রিসোর্স থেকে পড়া উচিত, কতগুলো টাইপের ম্যাথ আসতে পারে, কি কি টপিক ইম্পর্টেন্ট এবং কোন কোন টপিক পড়লে তোমার একাডেমিক অ্যাডমিশন সব কাভার হয়ে যাবে সেটা নিয়ে আলোচনা করি। যে কোনো চ্যাপ্টার শুরু করার আগে ভিডিওগুলো দেখে তোমার জন্য চ্যাপ্টার শুরু করলে ভালো, তাহলে তুমি অনেক আগে থেকে প্রেডিক্ট করতে পারবা যে চ্যাপ্টারে তোমাকে কতটুকু এফোর্ট দিতে হবে এবং তুমি এক্স্যাক্টলি চ্যাপ্টার থেকে কি কি এক্সপেক্ট করতে পারো। আসো আমরা স্টার্ট করি। সো গতিবিদ্যা চ্যাপ্টারটা যদি তুমি কখনো অফলাইনে কোথাও কোচিং করো, অফলাইনে তোমার এই চ্যাপ্টারটা জেনারেলি ছয়টা ক্লাসে কমপ্লিট হয়ে যাওয়া উচিত। ছয়টা বা অ্যাট বেস্ট পাঁচটা বা ছয়টা, এর বেশি না। ছয়টা করে ক্লাস কত সময়ের? আমি বলছি দেড় ঘন্টার। দেড় ঘন্টার ছয়টা করে ক্লাস নিলেই তোমার মূলত হচ্ছে যেখানে কমপ্লিট হয়ে যাওয়া উচিত। এবং তুমি যদি কোথাও অনলাইনে এই কোর্সটা করো গতিবিদ্যার, তাহলে তোমার অ্যাট বেস্ট এগেন তোমার ছয়টার মতোই লাইভ ক্লাস লাগা উচিত। Six live classes, six live classes of the similar hours. এটার পরে তুমি যদি রেকর্ড দেখো, তাহলে এটার রেকর্ড জেনারেলি ছয় থেকে সাত ঘন্টা, এর বেশি এটার রেকর্ড হওয়া উচিত না। যদি কেউ ডিটেইলে সব ম্যাথগুলো সহ করায়, এত সময়ের মধ্যে এটা কমপ্লিট হয়ে যাওয়া উচিত এবং এটা কমপ্লিট করা পসিবল। আমি সেফটির জন্য আট ঘন্টা ধরে নিলাম, eight hours, but that's it. এর বেশি তুমি যদি আসলে এর পেছনে সময় দাও তাহলে তুমি অন্য পড়া শেষ করতে পারবে না। এবং আমি প্রত্যেকটা ভিডিওতেই যেটা বলি যে আসলে যখনই আমি এই কথাগুলো বলি অনেকের কাছে এটা অদ্ভুত লাগতে পারে, বাট ট্রাস্ট মি, আমি এত বছর ধরে পড়াচ্ছি এবং তুমি নিজেও খেয়াল করে দেখো যে আদৌ তোমার কাছে এত সময় আছে কিনা যদি তুমি হচ্ছে যে সেলফ স্টাডির পেছনে টাইম নাই দাও। কারণ তোমাকে এই চ্যাপ্টারে যদি সেলফ স্টাডি করে শেষ করতে হয় তাহলেও অ্যাটলিস্ট তোমাকে পনেরো থেকে আঠারো ঘন্টা হচ্ছে সময় দিতে হবে ফর your self study. তাহলে তুমি এই চ্যাপ্টারটা কমপ্লিট করতে পারবা এবং এ টু জেড হচ্ছে যে সিকিউ এমসিকিউ সহ। তাহলে এটা হবে তোমার হচ্ছে যে আইডিয়াল স্ট্রাকচার, যে তোমার কতটুকু সময় দিতে হবে, কি সময় দিতে হবে। এই চ্যাপ্টারের একটা খুব ভালো বৈশিষ্ট্য হচ্ছে এখানে একাডেমিক এবং অ্যাডমিশন প্রায় সেম, অর্থাৎ এই চ্যাপ্টারে এই পর্যন্ত অ্যাডমিশনে আলাদা কোনো খুব কঠিন কোয়েশ্চেন আসে নাই, যা কোয়েশ্চেন আসে সেটা সবই একাডেমিকের কনসেপ্ট দিয়েই সলভ করা সম্ভব। তাই এখানে একাডেমিক যে ঠিকমতো পড়বে, অ্যাডমিশনে যে তাকে এক্সট্রা কিছু পড়তে হবে না। এই হচ্ছে যে তোমার এই চ্যাপ্টারের সবচেয়ে বড় বৈশিষ্ট্য। এখন এই চ্যাপ্টারে কি কি হচ্ছে যে আমাদের আসলে টপিক আছে, তার আগে আমার কোর্সের প্রমোশন করা দরকার। সো আমার একটা অলরেডি হচ্ছে I C T A to Z course launch হয়েছে, যেখানে অলরেডি প্রচুর মানুষ এনরোলড আছে এবং এই কোর্সটাতে আমরা থ্রি মান্থসের মধ্যে আইসিটিকে কমপ্লিট করে দিব এবং আমি যেহেতু পাঁচ বছর ধরে আইসিটি পড়াচ্ছি অনলাইনে অফলাইনে, আমার কাইন্ড অফ আইসিটির ব্যাপারে কনফিডেন্স অনেক ভালো। আশা করি যদি আইসিটি ক্লাস তুমি আমার একবার করো তাহলে তুমি কখনোই হচ্ছে যে আর আইসিটি অন্য কোথাও পড়ে মজা পাবা না। তো ইনশাল্লাহ হচ্ছে আইসিটি আমরা ঠিকমতো তিন মাসে শেষ করে দিব। তুমি অবশ্যই রিভিউ দেখে টেখে তারপরে হচ্ছে যাচাই বাছাই করে ভর্তি হইও। আমরা তিন চার পাঁচ এই তিনটা হচ্ছে যে মূলত লাইভ ক্লাসের মাধ্যমে কমপ্লিট করব, আর ওইদিকে আমাদের এক দুই ছয় যেহেতু এগুলো বোরিং চ্যাপ্টার, এগুলো আমরা রেকর্ডেড দিয়ে দিব। হাউএভার প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে রিচ আউট করবেন, আমি চেষ্টা করবো আপনাকে সলভ করে দিতে। তাহলে এই গেল হচ্ছে আমাদের কোর্সের ব্যাপারে একটা টোটাল আইডিয়া। কোর্সের কত ফি, কোর্স কতদিন ধরে চলবে, বা আরও কি এখানে আর কিছু জিনিসপত্র রিভাইজ হবে। তো চাইলে আপনারা আমাকে ইনবক্স করতে পারেন, ইনবক্স করলে আমি অবশ্যই আপনাদেরকে সলভ করে দিব। কোর্সটা পঁচিশ এবং ছাব্বিশ দুইজনের জন্যই অ্যাপ্লিকেবল। ওকে, আমাদের এতটুকু ডান হয়েছে। আমরা এখন পরবর্তী হচ্ছে যে অংশে চলে যাই, যে আসলে আমাদের কতটুকু সময় লাগবে। সেটা যদি আমরা একটু জানতে চাই তাহলে আমাদের যেটা করতে হবে, আমরা আরেকটা স্লাইড নিব। আমরা আরেকটা স্লাইড নেই, স্লাইড নিয়ে হচ্ছে আমরা সেখানে ব্যাখ্যাটা দিই। খেয়াল করে দেখো, আমরা এখন দেখতে চাচ্ছি যে আসলে কত কত কি কি টপিক আছে। এই চ্যাপ্টারটা খুবই সোজা। এই চ্যাপ্টারে ফার্স্ট অফ অল আছে হচ্ছে যে রৈখিক গতি বা লিনিয়ার মোশন। রৈখিক গতিতে এখানে আসলে মূলত এসএসসি স্ট্যান্ডার্ডই, জাস্ট এখানে কিছু কিছু ভেক্টরের কনসেপ্ট আসবে। সো এখানে এসএসসি স্ট্যান্ডার্ড পড়াশোনাটাই দিয়ে তোমার কাভার্ড হয়ে যাবে, এবং রৈখিক গতি থেকে খুব একটা প্রশ্ন আসে না, সো not important. এখান থেকে আমি এই পর্যন্ত অ্যাডমিশনে এমনকি বোর্ডে খুব একটা অতিরিক্ত কোনো প্রশ্ন আসতে দেখি নাই। In a lot of cases অফলাইনে টিচাররা আসলে এটা স্কিপও করে, বাট স্কিপ করা উচিত না, because এসএসসিতে আসলে আমরা যখন পড়ো তোমরা অনেক কিছুই জানো না, তো তোমাদের সেটার জন্য হইলেও অ্যাটলিস্ট এটা একবার ঝালাই করে নেওয়া উচিত। দেন আসবে পড়ন্ত বস্তুর গতি। পড়ন্ত বস্তুর গতি তুমি যখন পড়বা তখন তোমাকে অ্যাটলিস্ট এখানে হচ্ছে যে নতুন কিছু কনসেপ্ট পড়তে হবে। এটাও এসএসসি স্ট্যান্ডার্ড, তার সাথে হালকা একটু এইচএসসির নতুন পড়া আসবে। এটাও পরীক্ষায় খুব একটা দেয় না, at best objective, so not important. তাহলে ইম্পর্টেন্ট কোনটা এই চ্যাপ্টারে আসেন, ইম্পর্টেন্ট হচ্ছে প্রাস। এই চ্যাপ্টারে ইম্পর্টেন্ট হচ্ছে প্রাস বা প্রজেক্টাইল। প্রজেক্টাইলে টোটাল চারটা টাইপের হচ্ছে ম্যাথ আছে, বা চারটা টাইপে আমরা প্রজেক্টাইলকে অ্যাটলিস্ট আমি ভাগ করে পড়াই। I'm not saying সবাইকে এভাবেই ভাগ করে পড়াইতে হবে, আমি এভাবে ভাগ করে পড়াই। কয় ভাগে? Four types. এই চার টাইপের যে প্রজেক্টাইল আছে, চার টাইপের প্রজেক্টাইল তোমাকে শিখতে হবে। এবং এখানে প্রচুর ম্যাথ, এটা এইচএসসি, অ্যাডমিশন, দুই জায়গার জন্য ইকুয়ালি ইম্পর্টেন্ট। সো প্রজেক্টাইল ভালোভাবে শিখবা। এটার পরে একটা ক্লাস কৌণিক গতিশক্তিতে দেওয়া উচিত, বা সরি কৌণিক গতিশক্তি বলছি, কৌণিক গতিতে দেওয়া উচিত, বাট এক ক্লাসের বেশি না, কারণ আসলে আমাদের কৌণিক গতি পরে আবার বলবিদ্যাতে যে এমনিও পড়তে হবে, সেখানে জাস্ট হচ্ছে যে বেসিকটুকু জানলেই হইলো। সো কৌণিক গতিটা মোটামুটি ইম্পর্টেন্ট, মোটামুটি। এই চ্যাপ্টারে একটা জায়গা থেকেই বারবার প্রশ্ন আসে, সেটা হচ্ছে প্রাস। সো প্রাসের যে আমাদের চারটা কনসেপ্ট আছে, সেই চারটা কনসেপ্ট কিভাবে অ্যাপ্লাই করব, ম্যাথগুলো কিভাবে আসবে, এগুলো যেন হচ্ছে আমাদের অবশ্যই ভালোভাবে জানা থাকে। এবং এটা জানা থাকলে মোটামুটি হচ্ছে যে আমরা বলতে পারি যে আমাদের এই চ্যাপ্টারে যতটুকু হচ্ছে যে জানা দরকার বা যা যা হচ্ছে যে আমাদের আসবে সেটা সম্পর্কে আমরা মোটামুটি জেনে গেছি।